আমি যখনই কাঁচকলা রান্না করি তখন খোসাগুলো ফেলে না দিয়ে একটা রেসিপি তৈরি করে ফেলি। আজকে এই যে রেসিপিটা তৈরি করছি আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর এতটাই সহজ তৈরি করা আর খেতে ভীষণ মজা। এটা তৈরি করার পর আর অন্য কোনো তরকারি ধরবেন না, এটা দিয়ে ভাত খেয়ে ফেলতে পারবেন অনায়াসে। প্রথমে কাঁচকলার খোসাগুলোকে ভালো করে ধুয়ে ছোটো টুকরো করে লবণ আর হলুদ মেখে সিদ্ধ করে নেব অল্প পানি দিয়ে। আর এখানে নিয়েছি কালিবাস মাছের ডিম। মাছের ডিমগুলোকে একটু পরিষ্কার করে ধুয়ে লবণ আর রসুন বাটা দিয়ে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। কাঁচকলার খোসাগুলো সিদ্ধ করে নিয়েছি, মাছের ডিমগুলোকে সিদ্ধ করে আলাদা নিয়েছি। তারপরে হচ্ছে এখানে কিছুটা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কয়েকটা বগুড়ার আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর দিব দিব পেঁয়াজ কুচি দিয়েছি। সবগুলো উপকরণ মিশিয়ে দিয়ে তারপরে হচ্ছে ব্লেন্ড করে নেব। এগুলোকে ব্লেন্ড করে নিয়ে তারপরে হচ্ছে আলাদা পেঁয়াজ, একটু পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব। দেখেন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন রেসিপিটা আমি তৈরি করার ফলা। প্রথমে একটা চুলাতে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে তেলের উপরে খুব পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়ে পেঁয়াজ কুচিটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন সামান্য একটু লবণ পরিমাণ মতো দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে একটু পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা যেহেতু আমি মাছেও দিয়েছি, তারপরে মাছের ডিমে সিদ্ধ করার সময় দিয়েছি, এর জন্য বেশি দিই নি। রসুন বাটা এক চামচ, টালা জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য মরিচ গুঁড়ো, যেহেতু কাঁচামরিচ আগে ব্লেন্ডার করার সময় কাঁচামরিচ দিয়েছি, এখানে পরবর্তীতে আর কিছুটা কাঁচামরিচ দিব। ঝাল পরিমাণ বুঝে আপনি কাঁচামরিচটা ব্যবহার করবেন। একটু মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে যে ব্লেন্ড করে নিয়েছি কাঁচা কাঁচা কলা আর মাছের ডিমটা, ওইটা দিয়ে তারপর নেড়ে চেড়ে তেল ছেড়ে ছেড়ে আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নিব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এটা যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না আসবে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন যে অনেকটা কালারটা চেঞ্জ হয়ে আসছে আর তেল ছেড়ে দেওয়া শুরু করেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। ওই পর্যায়ে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আর বেশ কিছুটা কাঁচা মরিচ আর টালা জিরের গুঁড়ো দিয়ে আর উপরে কাঁচা সরিষার তেল একটু দিয়ে দিবেন, দিয়ে নেড়ে ছেড়ে একটু নামিয়ে নেবেন। বাস, তৈরি হয়ে গেল মজাদার এই রেসিপিটা। এইটা দিয়ে আপনি খুব মজা করে খেয়ে ফেলতে পারবেন। ভাত দেখেন একদম ঝরঝরে হয়ে গেছে, একটু পানি নিয়ে আঠালো একটা ভাব চলে এসেছে। আমি এখন কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর টালা জিরের গুঁড়ো এক চা চামচের মতো দিয়ে দিয়েছি। ফ্রেশ টালা জিরের গুঁড়ো দিলে খেতে ঘ্রাণটা সুন্দর আসবে। আর এখন আমি নামিয়ে আপনি শেয়ার করছি কেমন হয়েছে। আশা করছি বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আর অসম্ভব মজা হয় খেতে। আর এটা তৈরি অবশ্যই করবেন। আর কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর সহজ রেসিপি পাওয়ার জন্য পাশেই থাকবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। দেখেন আমার রেসিপিটা একদমই রেডি। এখন উপরে একটু সরিষার তেল দিয়ে দিব। কাঁচা সরিষার তেলের ঘ্রাণটা আমার অনেকটাই ভালো লাগে, যেমন কাঁচা সরিষার ভর্তাতে দিই, আলু ভর্তাতে, তেমন এটাতে একটু দিয়ে দিয়েছি। ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।